নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe আমাদের পারশে মাছের ঝাল। পারশে মাছের ঝালের জন্য আমরা এখানে উপকরণগুলো একবার দেখিয়ে নেব। এখানে আমরা পারশে মাছ এখানে 300 গ্রাম নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমরা কড়াটা এখানে উনুনে বসিয়েছি গ্যাসের উপরে। কড়াটা গরম হলে আমরা তেল দিয়ে, এখানে তেল নিয়েছি, তেল দিয়ে মাছগুলো একে একে করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমরা কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে আমরা একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমরা লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে তখন আমরা একটা মিক্সার জারের মধ্যে আমরা এখানে ধনে, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একটা পেস্ট করে নেব। এই মশলাগুলো দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আমরা এই মিক্সিং জারের মধ্যে আমরা টমেটোর, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, সর্ষে এই সব কটার আমরা পেস্ট তৈরি করে নিই, একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। আমরা একে একে করে মাছগুলো তুলে নেব। বন্ধুরা, আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে বাকি মাছগুলো আমরা সব দিয়ে দেবো। এইভাবে মাছগুলো সম্পূর্ণ ভেজে তুলে নেবো আমরা। বন্ধুরা দেখুন, আমাদের সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা এই মাছ ভাজার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেগুলো ছেড়ে দেবো। এখানে আমরা সামান্য পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটা পুড়ে গেছে। এবার আমরা এই মশলার পেস্টগুলো দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমরা ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমরা 1 চামচ হলুদ গুঁড়ো দেব, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, এখানে কালারের জন্য আমরা কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিলাম, নুন আন্দাজ মতো দিয়ে আমরা মশলাটাকে ভালো করে কষবো।
বন্ধুরা দেখুন, মশলাটা আমাদের কষা হয়ে গেছে। এবার আমরা জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আমরা বিছিয়ে দেবো। এখানে আমরা ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েকের পর আমরা ঢাকাটা খুলে দেখে নেব। বন্ধুরা দেখুন, জলটা ফুটে উঠেছে। এবার আমরা মাছগুলো বিছিয়ে দেবো। একে একে করে ভাজা মাছগুলো আমরা বিছিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। মাছটা দিয়ে আমরা 2 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাছের ঝালটা পুরো তৈরি হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এই অবস্থায় আমরা মাছগুলো তুলে নেব গ্যাসটা বন্ধ করে। বন্ধুরা দেখুন, আমাদের পারশে মাছের ঝাল তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আপনাদের যদি এই পারশে মাছের ঝাল ভালো লাগে, আপনারা আমার এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আজকের মতন এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।